প্রিয় দর্শক যারা দেখতেছেন, এই মাত্র রয়েছি আমরা রংপুর মিঠাপুকুর শুক্রহাটের মাঝামাঝি। এই গল্প সেই গল্প জীবনের গল্প, সেটা হচ্ছে ওই গল্প সঙ্গে রয়েছি আমরা পয়লা বৈশাখ উপলক্ষে। আর পয়লা বৈশাখ উপলক্ষে এখানে রয়েছে নাগরদোলা সার্কাস এবং মোটর সাইকেলের খেলা। আর এই খেলায় সাজিয়ে গুজিয়ে দিয়েছে কমিটির মাধ্যমে মেলা। আর এই মেলা রয়েছে অনেক প্রেমিকার খেলা। তবে প্রেমিক প্রেমিকা আসতেছে এখানে শুধু সেই রকম দেখতেছি ওদের আবেগ নিয়ে। তবে একজন আরেকজনকে নিয়ে বউ নিয়ে টানাটানি করতেছে, আর এই ফাঁকে দেখা যাচ্ছে সেই। তবে গল্পটা হচ্ছে ওই, প্রিয় দর্শক যারা দেখতেছেন, আমি এসেছি, কবি বলেছিল আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হতে হবে এই তার পণ। কিন্তু তা নয়, এ যুগের ছেলেপেলেরা দেখতেছি একজনের বউ নিয়ে আরেকজন ধরে যাচ্ছে সার্কেস এবং মোটরসাইকেল, নাগরদোলা, আরো অন্যান্য খেলা মেলায় হচ্ছে টানাটানি।
ভাই, একজনকার বউ তো আরেকজন নিয়ে শুধু আপনি দেখতেছেন না, আরো জনগণ দেখতেছে।
আরে ভাই, দর্শক মিলিয়ে আমরা দেখতেছি, এ নিয়ে টেনশন নাই। তবে টেনশনের কোনো কারণ নাই। প্রিয় দর্শক যারা দেখতেছেন, দেখতে থাকুন। আমরা এসেছি আবার পরবর্তী রাউন্ডে। আর পরবর্তী রাউন্ডে দেখার জন্য আপনাদেরকে রয়েছে শুভ কামনা রইল আপনাদেরকে এই পেজের মাধ্যমে।